জয় মা দুর্গা, হরে কৃষ্ণ, রাধে রাধে। মা মহামায়ার পুজো হয়ে গেল, তাই তো? দুর্গা পুজো হয়ে গেল, মা লক্ষ্মীরও পুজো হয়ে গেল। মা লক্ষ্মীর শান্ত স্বভাবা, তিনি এত উগ্র, একদম জোর আওয়াজ, খুব বেশি লোকজনের ঘন ঘন আওয়াজ, এসব তিনি পছন্দ করেন না। শান্ত শিষ্টভাবে মায়ের পুজো করলে মা খুব সন্তুষ্ট হন। সে মা লক্ষ্মীরও পুজো হয়ে গেল, কোজাগরী লক্ষ্মী পুজো। অনেকে রাত্রি জাগরণ করেন ধন প্রাপ্তির আশায়, ঠিক আছে। এরপরে আসছেন মা মহামায়া আরেক রূপে, মা কালী রূপে পুজো পেতে আসছেন। প্রথমে এসেছিলেন দশ হাতে, তারপর দুই হাতে, আবার আসছেন তিনি চার হাতে। সঙ্গে তিনি আনছেন শান্তি, আনছেন তিনি স্বস্তি, সবাইকে শান্তি প্রদান করতে আসছেন এবং অশুভকে নাশ করতে আসছেন, অসুরদের বিনাশ করে তিনি আসছেন সবাইকে শান্তি দিতে। তো এই কালী পুজোর সময় আবার আছে ধনতেরাস, দীপাবলি উৎসব আছে, ধনতেরাস উৎসবও আছে। তো ধনতেরাস যারা উৎসব পালন করবেন তারা অনেকে জানেন কি করতে হয় কি না করতে হয়। আর ধনতেরাস কবে পড়েছে সেটাও আপনারা অনেকে জানেন। আবার আমার ভিডিও দেখে নেবেন, আমার টাইম লেখা আছে কখন কি ধনতেরাসের টাইম আছে। এবার বলি ধনতেরাস কখন পড়েছে, ধনতেরাসের সম্পূর্ণ সময়সূচি। ধনতেরাস পড়েছে আঠেরোই অক্টোবর একত্রিশে আশ্বিন শনিবার দুপুর একটা একুশ মিনিট গতে ত্রয়োদশী তিথি শুরু হবে। যেহেতু এটা ত্রয়োদশী তিথি, তারপরের দিন চতুর্দশী, তারপরের দিন অমাবস্যা, তাহলে ধন ত্রয়োদশী। এবার এই ত্রয়োদশী তিথিটা শুরু হচ্ছে ঠিক একটা একুশ মিনিট গতে শনিবার আঠেরোই অক্টোবর, আর শেষ হবে কবে? পরদিন পয়লা কার্তিক উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিটে। এবার আপনাদের কেনাকাটা কিন্তু এই টাইমের মধ্যে করে নিতে হবে এবং আপনারা কি কি ক্রয় করবেন শুনুন, ভালো করে জেনে রাখবেন, এই ভুলগুলো একদম করবেন না। ধনতেরাস বলে অনেকে আবার টিভি, ফ্রিজ এসব কিনতে চলে যান, গাড়ি কিনতে যান, কিন্তু না, গাড়িও কেনাকাটা করা চলে না। যদি আপনার কেনার ইচ্ছে হয় ধনতেরাস চলে গেলে তারপরের দিন আপনারা কিনবেন, কিন্তু কখনো ভুল করে ধনতেরাসের দিনে এই সব লোহার জিনিস কিনবেন না, তাহলে কিন্তু বাড়িতে রাহুকে প্রবেশ করাবেন এবং বাড়ি ছারখার হয়ে যাবে। অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, নানা রকম দিক থেকে বাড়িতে অশান্তি লেগে থাকবে। ধনতেরাসে কী কিনতে হয়? ধনতেরাসে সোনা, রূপা, পিতল, কাঁসা, তামা এই সমস্ত জিনিস কিনতে হয়। ভুল করেও কোনো প্লাস্টিকের সুন্দর জিনিস দেখে কিনে আনবে না, লোহার কোনো জিনিস কিনবেন না।
এছাড়া স্টেনলেস স্টিল, অ্যালুমিনিয়াম এইসব জিনিসও কিনবেন না। পাথরের জিনিস কিনতে পারবেন না, কাঁচের জিনিস একদম কিনবেন না। হ্যাঁ, কিনতে পারেন ছোট ছোট দেখবেন পিতলের ঘটি বাটি, পিতলের ছোট ছোট গ্লাস, থালা, আপনার ঠাকুরকে নিত্য নৈমিত্তিক যে ভোগ দেন সেই ছোট ছোট পেতল কাঁসার থালা বাটি গ্লাস কিনতে পাওয়া যায় খুব কম দামের মধ্যে। আপনি সেটাই কিনে মায়ের কাছে রাখতে পারেন। এবার কি করবেন, ধনতেরাসের দিন মা লক্ষ্মী, গণেশ, নারায়ণের পুজো করবেন। অবশ্যই আগে বিষ্ণুর পুজো করবেন, তারপর লক্ষ্মী গণেশের পুজো করবেন, সাথে কুবেরের পুজো করবেন। ধনের দেবতা কুবের, আপনারা জানেন। ধনতেরাসের দিন কিন্তু প্রখ্যাত আয়ুর্বেদাচার্য ধন্বন্তরীর জন্মদিন। অনেকে বলেন সেদিন শুধু ধন্বন্তরীরই জন্মদিন না, ভুল কথা বলছেন। সেদিন কিন্তু মা লক্ষ্মীর আবির্ভাব তিথি। অনেকে বলেন ধনতেরাসের দিনে লক্ষ্মী পুজো করার কি দরকার আছে? আপনারা হয়তো জানেন না, সমুদ্র মন্থনের সময় কিন্তু মা লক্ষ্মী এসেছিলেন। তিনি হাতে স্বর্ণ কলস নিয়ে মা লক্ষ্মী অমৃতের ভাণ্ড নিয়ে উঠে এসেছিলেন সমুদ্র থেকে। তিনি সমুদ্রকন্যা। তাই অনেকে বলেন বাড়িতে কেন নুন রাখলে মঙ্গল হয়। মা লক্ষ্মী সমুদ্রকন্যা, লবণ তার অত্যন্ত প্রিয়। তাই আপনি যদি মা লক্ষ্মীর কাছে একটু কম টাকা দিয়ে সৈন্ধব লবণ কিনে একটি ছোট্ট পিতলের পাত্রে একটু লবণ রেখে দেন, তাতেও কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। মা লক্ষ্মী বলেননি যে আপনাকে টাকা না থাকলেও এত এত সোনার উপর জিনিস কিনে রাখতে হবে। হ্যাঁ, তবে এটা কি দেখবেন সোনার উপর দোকানে লাইন পড়ে যায় সোনার উপর জিনিস কেনার জন্য। নিশ্চয়ই ভালো। সোনা রূপা এসব হলো স্ত্রী ধন। যখন আপনার কোনো প্রয়োজন হবে, বাড়িতে হঠাৎ কোনো কারণে আপনার টাকার প্রয়োজন, তখন আপনি সেই সোনার জিনিসটি দোকানে দিয়ে পাঁচ দশ হাজার টাকা নিয়ে সেই সময়ের জন্য সেই টাকাটি ব্যয় করতে পারবেন। কিন্তু আপনি যদি পাঁচ হাজার টাকা দামের একটি শাড়ি কিনে রাখেন, সেই শাড়িটি কাউকে দিয়ে যদি বলেন অন্তত এক হাজার টাকা দিতে তার দরকারে, সে কিন্তু দেবে না। কেননা শাড়ি সে তো পরেছে, সে ছিঁড়েও যাবে, তার কিন্তু কোনো মূল্য নেই। তাই সবসময় জানবেন, আপনি হাজার টাকা দিয়ে হোক, দশ হাজার টাকা দিয়ে হোক, কুড়ি হাজার টাকা দিয়ে হোক, সোনার উপর জিনিস কেনাই কিন্তু মঙ্গল। স্ত্রীধন এই কারণেই বলা হয়। অনেকে স্ত্রীরা বায়না করে আমাকে সোনার জিনিস কিনে দিতেই হবে। হ্যাঁ, ভালোই করে, পরিবারের মঙ্গলের জন্যেই তো তার স্বামীর থেকে নিয়ে রাখছে, পরে তার স্বামীরই কোনো কাজে লেগে যাবে। তাই কখনো বিমুখ হবেন না। আপনি আপনার স্ত্রী কন্যাকে যদি দিয়ে থাকেন তাহলে জানবেন আপনি আপনার মা লক্ষ্মীকেই দিচ্ছেন। কেননা বাড়ির মেয়ে বউরাই হলো মা লক্ষ্মীর রূপ, তাই না? মা লক্ষ্মী তো শুধুমাত্র দেবী নন, তিনি সর্বকন্যা রূপেই থাকেন।
তাই কখনো বাড়ির মেয়ে বউদের অবহেলা করবেন না, তারা কিছু নিতে চাইলে বিমুখ হবেন না, তাদের অবশ্যই কিছু না কিছু দিয়ে শান্তি রাখার চেষ্টা করবেন। আপনার গৃহে মা লক্ষ্মী সচলা হয়ে বাস করবেন। জানেন তো মা লক্ষ্মী চঞ্চলা। মা লক্ষ্মী যদি একবার বিরক্ত হয়ে আপনার গৃহ ছেড়ে চলে যায় তাহলে কিন্তু হাজার এক কামনা করলেও মা লক্ষ্মী আসবেন না, কোনো না কোনো দিক থেকে সংসারে অমঙ্গল লেগেই থাকবে। তাই চেষ্টা করবেন মা লক্ষ্মীকে বাড়িতে শান্তিভাবে স্থাপনা করে রাখার জন্য, বাড়ির মেয়ে বউদের সম্মানের চোখে দেখতে, শ্রদ্ধার চোখে দেখতে, তাহলে আপনিও পাবেন তাদের কাছ থেকে শ্রদ্ধা এবং সম্মান, মা লক্ষ্মীর আশীর্বাদ। হর হর মহাদেব। আপনার বাড়িতে যদি শিবের মূর্তি থাকে ধনতেরাসের দিনে অবশ্যই কিন্তু শিবের পুজো করবেন। কেন বলুন? ধনতেরাসের দিনে কিন্তু সবাই অমৃত নিয়েছিল, শিব নিয়েছিলেন হলাহল, তিনি হলাহল বিষ পান করে নিয়েছিলেন। তাই শিবের পুজো করবেন, কিছু না দিয়ে হলেও। আপনি শিব কিছু চান না, তিনি একটু আকন্দ ফুল, একটুখানি কলকে ফুল, একটুখানি বেলপাতা দিয়ে পুজো করলেই তিনি সন্তুষ্ট। অবশ্যই মনে রাখবেন, ধনতেরাসে শুধুমাত্র মা লক্ষ্মীর পুজো করলেই হয় না, এই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এবং বাড়িতে লোহা কোনো কারণে ঢোকাবেন না, বাড়ির আশেপাশে যদি কোনো জীবজন্তু আসে তাদেরকে অকারণে আঘাত করবেন না। যদি পারেন ধনতেরাসের দিনে কোনো গরিব দুঃখীকে দান করবেন, কোনো অবলা জীবকে কিছু খাইয়ে দেবেন, আপনার পরিবারের অবশ্যই মঙ্গল হবে। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণা।